নৈহাটি পূর্ব চক্রের দোগাছিয়া বিদ্যার্থী ভবন ফ্রি প্রাইমারি স্কুলে আয়োজিত হল স্কুলের ছাত্রছাত্রীদের জন্মদিন পালন অনুষ্ঠান। প্রত্যেক তিন মাস অন্তর বিগত তিন মাসে যে সমস্ত পড়ুয়ার জন্মদিন ছিল তাদের একসঙ্গে নিয়ে এই সরকারি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে নিয়মিত পালিত হয় জন্মদিন। উনত্রিশে আগস্ট শুক্রবার কচিকাঁচা পড়ুয়াদের নিয়ে এই ব্যতিক্রমী জন্মদিন পালন অনুষ্ঠান করা হলো। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অশোক মিত্র জানালেন, এই জন্মদিন পালন অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের নিয়ে কেক কাটা হয়। বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকার উদ্যোগে চলতি বছর থেকেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। এদিনের জন্মদিন পালন অনুষ্ঠানে খুদে পড়ুয়াদের হাতে ছোট ছোট উপহার তুলে দেওয়া হলো। তাছাড়া সমস্ত পড়ুয়াদের জন্যই ছিল ডিম সিদ্ধ, কেক, লাড্ডু, চকলেট। দেখে নেব এই কালের সেই বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন Eaikal ডট ইন, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্মদিন পালন করা হচ্ছে এ মাসে। তার সাথে আমরা শ্রীরাম বিদ্যাপীঠে যে মেধা অন্বেষণের পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষায় আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা খুব ভালো রেজাল্ট করেছে। আমরা তাদের হাতে, প্রত্যেকের হাতে তাদের দেওয়া সার্টিফিকেটগুলো তুলে দিলাম। হ্যাঁ, সবাই সবাই তাদের
ব্যাস।
তাহলে আমাদের শিশু শ্রেণী থেকে।
Eaikal সংবাদের সঠিক সংজ্ঞা।